তো বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার, এটা কি ভুলে গেছেন আপনারা? হিন্দু ছাত্র ছাত্রীদের বলছে হিজাব পরে আসতে হবে। হিন্দুদের বাঁচার লড়াই, বাংলাদেশের হিন্দুদের সঙ্গে আমরা আছি, আমরা আছি। আজকে বাংলাদেশে যা করছে কালকে পশ্চিমবঙ্গে তাই করবে। ছাড়বো না মমতা ব্যানার্জিকে, ছাড়বো না।
বাংলাদেশে বর্তমান অস্থিরতা তথা হিন্দুদের উপর ক্রমাগত মৌলবাদীদের আক্রমণের বিরুদ্ধে এবার এভাবেই গর্জে উঠলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. প্রসঙ্গত, বাংলাদেশের অশান্তির আঁচে পুড়ছে এপার বাংলার পশ্চিমবঙ্গ। বাংলাদেশের নানা প্রান্তে, বিশেষ করে কুমিল্লা ও নোয়াখালীতে ক্রমাগত হিন্দুদের উপর আক্রমণ নিয়ে এবার সরব হলেন Suvendu Adhikari. আরজিকর কাণ্ডের প্রতিবাদে জানিয়ে তিনি এদিন বলেন, আরজিকরের ঘটনা ভোলার নয়, বড় ইস্যু, কিন্তু বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার, এটাকে ভুলে গেছেন আপনারা? গত তিন দিনে কি হচ্ছে বাংলাদেশে? গতকাল ঢাকার উত্তরাতে মিছিল করে বলছে পুজো হতে দেব না, এত বড় সাহস। তার আরও অভিযোগ, হিন্দু ছাত্রছাত্রীদের বলছে স্কুলে হিজাব পরে আসতে হবে। প্রসঙ্গত, অধুনা বাংলাদেশের এক স্কুলে ছাত্রীদের হিজাব পরে আসতে নিদান দেন স্কুলের প্রধান শিক্ষক। এমনকি কোরআন শরীফের সূরা মুখস্থ করার কথাও বলে, এমনটাই অভিযোগ করেন ওই স্কুলের ছাত্রীরা। শুধু তাই নয়, মূর্তি পূজা নিয়েও বারণ করেন ওই শিক্ষক।
হেড স্যার বলছে যে আমাদেরকে বলছে যে তোমরা কোরআন শরীফের কি জানি সূরা মুখস্থ করবা, সাত দিনের মধ্যে অর্থ সহ সূরা মুখস্থ করবা, তার নাইলে হিজাব করবা। স্কার্ফ ছিল, স্কার্ফ থেকে ওরা হিজাব করতে বলছে, আবার পর্দা করতে বলছে। তাই পর্দা না করলে তোমাদের শরীর মেয়েরা ছেলেরা দেখবে। ক্লাসে আবার স্যারেরা বাজেভাবে আমাদেরকে গালি দেয়।
আমাদের ক্লাসে যে স্যার বলল যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছো দাঁড়াও, তারপর আমরা দাঁড়াইলাম, বলতেছে তোমরা হিজাব পরো না কেন? বললাম যে স্যার আমরা হিজাব পরব কেন পরবো, স্কার্ফ পরবো। কয় না, তোমরা যে হিজাব পরো না, তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর দেখে আকর্ষিত হয়, এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না। তারপর বাজেভাবে নোংরা ভাষায় গালি দেয় স্যার। তারপর বলে যে হিজাব পরে আসবে, পরের দিন থেকে পরে আসবে। বাবা মা এখানে কি করছে?
মূর্তি পূজা করলে কি হয়, মূর্তি পূজা করে লাভ কি, এসব কথা বলে। শিবলিঙ্গ নিয়ে অনেক ধরনের কথা বলে।
বাংলাদেশের এসব ঘটনা ক্রমাগত চলছে, যা নিয়ে Suvendu Adhikari বলেন, আমরা এপার আর ওরা ওপার। ওখানে সতেরো কোটি লোক, দু কোটি হিন্দু, এখানে এগারো কোটি, আমরা সাড়ে সাত কোটি, ভারতবর্ষে একশো কোটি হিন্দু। হিন্দুদের বাঁচার লড়াই, তার সংযোজন বাংলাদেশের হিন্দুদের সঙ্গে আমরা আছি। এদিন Suvendu Adhikari ঠিক কি বলেছেন দেখুন।
আরজিকরের ঘটনা ভোলার নয়, বড় ইস্যু। তো বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার, এটা কি ভুলে গেছেন আপনারা? ভুলে গেছেন? গত তিন দিনে কি হয়েছে বাংলাদেশে? গতকাল ঢাকার উত্তরাতে মিছিল করে বলছে পুজো হতে দেব না। এত বড় সাহস!
হিন্দু ছাত্র ছাত্রীদের বলছে হিজাব পরে আসতে হবে। এত বড় সাহস! এক মৌলবী বাংলাদেশের জামাতের নেতা বলছে হিন্দু দোকানে চুল দাড়ি কাটবেন না, মিষ্টি কিনবেন না। বাংলাদেশ বলে নয়, আমরা এপার আর ওপার, ওখানে সতেরো কোটি লোক, দু কোটি হিন্দু, এখানে এগারো কোটি, আমরা সাড়ে সাত কোটি, ভারতবর্ষে একশো কোটি হিন্দু। হিন্দুদের বাঁচার লড়াই বাংলাদেশের হিন্দুদের সঙ্গে আমরা আছি, আমরা আছি। আজকে বাংলাদেশে যা করছে কালকে পশ্চিমবঙ্গে তাই করবে। ছাড়বো না মমতা ব্যানার্জিকে, ছাড়বো না মমতা ব্যানার্জিকে। নদিয়ার নদিয়ায় পূজা বন্ধ করেছে, মালদায় পুজোর গেট, ইলেকট্রিকের গেট বন্ধ করেছে, সরবেড়িয়ায় মূর্তি ভেঙেছে। ছাড়বো না মমতা ব্যানার্জিকে, ছাড়বো না মমতা ব্যানার্জিকে। জয় শ্রীরাম।